হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন থেকে সরকারি কর্মচারী হাসপাতালে সেবা নিতে গেলে আপনি যদি সরকারি কর্মচারী অথবা সরকারি কর্মচারীর পরিবারের সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই পূর্ব থেকেই একটি অনলাইনে টিকিট কেটে তারপরে আসতে হবে। এজন্য আপনাদেরকে যা করতে হবে, হাতে থাকা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তারপর সেখানে টাইপ করতে হবে S K H dot government dot B D. তারপরে এরকম একটা ইন্টারফেস পাবেন। দেন সেখানে ক্লিক করে মূল সার্ভারে ঢুকতে হবে। দেখেন উপরেই উল্লেখ করে দিছে যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ ব্যতীত বহির্বিভাগ হতে কোনো চিকিৎসা সেবা প্রদান করা হবে না। যাই হোক, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। এই নোটিশটার দ্বারা বোঝাচ্ছে যে শুধুমাত্র সরকারি কর্মচারী ও তার পরিবারের যা যে সকল রেজিস্টার সদস্য তাদের অনলাইনে টিকিট কাটতে হবে, কিন্তু বেসরকারি যারা চিকিৎসা সেবা গ্রহণ করবে এবং জরুরি ভিত্তিতে যারা চিকিৎসা সেবা গ্রহণ করতে চায় তাদের অনলাইনে টিকিট কাটার প্রয়োজন নাই। এবার টিকিট কাটার জন্য এই যে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর নিচে দেখেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করে আমাদের ছোট্ট একটা ফর্ম পূরণ করতে হবে। সো চলুন ফর্মটা পূরণ করি। এই যে এখানে নির্দেশনাগুলো সুন্দর করে দেওয়া আছে, কিভাবে কারা সেবা নিতে পারবে পারবে না। সো আপনারা এটা একটু সুন্দর করে পড়ে নেবেন। সো আমি চলে যাচ্ছি ফর্মে। সো এখানে লেখা আছে, আপনি কি সরকারি কর্মচারী হাসপাতালে নিবন্ধিত? হ্যাঁ, আমরা নিবন্ধিত। সো এখানে হ্যাঁ ক্লিক করব। তারপর আপনি কি সরকারি কর্মচারী ও তার পরিবারের সদস্য? ইয়েস। সো এখানে সরকারিতেই আমরা ক্লিক করব। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে। আমাদেরকে যে সরকারি কর্মচারী হাসপাতালে স্বাস্থ্যসেবা কার্ড দিয়েছিল, মূল ব্যক্তি যদি হয় সরকারি কর্মচারী যে, তার কার্ডটি ওখানে যে নাম্বারটা সেখানে উল্লেখ করতে হবে, অথবা পরিবারের সদস্য হলে তার টিকিটের উপর যে নাম্বারটা লেখা আছে পেশেন্ট আইডি নাম্বার, ওই এই নাম্বারটা সুন্দর করে বসাতে হবে। এই যে আমরা এখানে বসানো শেষ। দেন আপনি দেন আপনি কি ডাক্তার দেখাতে চান সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা অর্থাৎ আমার ওয়াইফ দাঁত দেখাবে, কাজেই এখানে দন্ত বিভাগ সিলেক্ট করলাম এবং আপনার সাক্ষাতের তারিখ অর্থাৎ কবে দেখাতে চান সেটা উল্লেখ করতে হবে। যতগুলো স্লট ফাঁকা থাকবে উল্লেখ করবে যে আর এই কয়টা রোগী দেখানো যাবে। তারপরে আপনার নির্ধারিত সময় আপনি সেখানে উপস্থিত হতে পারবেন সেটা উল্লেখ করতে হবে। আমরা যেহেতু অনেক সকালেই ডাক্তার দেখাতে চাই এজন্য সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা সিলেক্ট করলাম। এরপর পেশেন্টের নাম উল্লেখ করতে হবে এবং তার মোবাইল নাম্বার যেটা নিবন্ধিত আর কি সেটা উল্লেখ করতে হবে। সো আমাদের টাইপ করা শেষ মোবাইল নাম্বারটি। দেন দেন কনফার্ম করার পর ওই মোবাইল নাম্বারে একটি এস এম এস যাবে এবং এস এম এসটি যেদিন ডাক্তার দেখাবো ওই দিন গিয়ে কাউন্টারে দেখাইলেই তারা একটি হার্ড কপি টিকিট দিয়ে দেবে। সো এই যে মোবাইল নাম্বারে এস এম এস চলে এসেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।